আমরা এখন আছি নড়াইল চিত্রা নদীতে। দেখেন নড়াইল স্পটে রূপগঞ্জ বাজারে জেলে ভাই পাটা জাল দিয়ে মাছ মারবে, তার ব্যবস্থা করতে জাল পাচ্ছে। দেখেন কত সুন্দর বেঁধে। ওই দেখেন এখন নদীতে ভাটা, এখন নদীর চিত্রা নদীতে ভাটা হচ্ছে। এই জালটা এখন পেতে রাখবে। কাদা দিয়ে কিরকম পাতে দেখা তো দাদা।
এই যে এরকম।
হ্যাঁ দেখেন ফেলে রাখেন। এই দেখেন এরপরে এই যে সুন্দর করে দেখেন, এই দেখেন জালটা পেতে রাখতেছে।
এইভাবে পেতে রাখতে
পাতে রাখতে হবে, এইভাবে পাতে রাখতে হবে। ঠিক আছে দাদা, জালটা তো এখন পাততে হবে তাই না? জালটা উঠোবা কোন সময় দাদা?
রাত দুটোর দিকে।
ওরে বা, রাত দুটোই? সারা রাত ঘুমাতে পারবা না তাই না?
না।
সারা রাত এই জায়গা থাকতে হবে তোমার। আর এখন আসছে, এখন বাজে আসছে দুইটা, দুটো বেজে গেছে।
দুটো বেজে গেছে।
আর রাত দুটো পর্যন্ত তাই তো? মানে যখন আবার জোয়ার এসে তখন ভাটা আসবে তখন তুমি জালটা উঠবো তাই তো? তোমার নাম কি দাদা?
সুশান্ত বিশ্বাস।
সুশান্ত বিশ্বাস। তুমি এই নদীতে মাছ মারো তাই তো? বাড়িটা কোথায় দাদা?
পঙ্কবিলা।
এই যে পাশেই বাড়ি তাই তো? তাই ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে আছে তিনজন।
তিনজন। তা জাল পেতে মাছ টাছ যাওয়া এত উপরওয়ালার রহমতে ভালোই চলে নাকি?
চলে।
চলে তাই তো দাদা? এই আপনার চিত্রাঞ্জনের উপরে আপনার সংসার। এই জায়গা 12 মাস কাল মাছ পায় তাই না দাদা?
12 মাস কি।
এই মাঝে নদীর পানিটা পচে গেছিল, তখন কি অবস্থা হয়েছিল আপনাদের?
তখন মাছ ছিল না।
ছিল না তাই না?
না।
এখন কি মাছ আসছে?
এখন ওই যে পানি পচে যাচ্ছে, এই আউনে দুই একটা পাওয়া যাচ্ছে, পুঁটি মাছটা, বাইলে মাছটা, বুধ বাইলে।
হ্যাঁ,
এরপরে আর থাকবে না, আবার আবার নতুন করে আবার হবে।
হবে তাই তো? মাছ বাঁচবেন, পুঁটি মাছ, বাইলে মাছ, এইগুলো বাঁধবে তাই তো?
হয়, হয়, কালো বাইলে।
কালো বাইলে তাই তো? এই দেখেন কি কষ্টে চিত্রানদী আপনারা দেখছেন। এই যে দাদার নৌকা, এই নৌকায় জীবন, নৌকায় যৌবন, সবই নৌকার ভিতরে, সংসারটা সবই নৌকার ভিতরে চলে। ওই মাছ ধরে দেখেন গামলা আছে। এই দুটোর সময় আসছে, এই রোদ বৃষ্টি ঝড় সব কিছু উপেক্ষা করে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সেটা উপেক্ষা করে উনি এই চিত্রায় অবস্থান করবেন রাত 2টা পর্যন্ত। এই চিত্রাটা দেখেন, এই চিত্রাটা দেখছেন, এই দেখেন। আর এই বরাবর উনি জালটা পেতে দেবে, এই যে উনি চোয়া করতেছে। দাদা জাল পাতার আগে নদীর পাড়টা সুন্দর করে পরিষ্কার করছে, পরিষ্কার করে এখানে জালটা বসিয়ে দিবে। আর এখন ভাটা, এই জালটা এরম ফেলে নিয়ে থাকবে, জোয়ারে পানি উঠবে, পানি ওঠার পরে আবার ভাটা আসলে জালটা তুলবে, তখন মাছ, এই দেখেন এই এরিয়াটাই, এই যে এরিয়াটাই পুরো পানি পানি হয়ে যাবে জোয়ারের সময়। এই যে বিভিন্ন গাছগাছালি আছে, এখানে মাছ দাঁড়াবে, আর সেই মাছগুলো ওনার দাদার জালে ধরা পড়বে। আশা করছি ভালো মাছ হবে। এই চিত্রা, যাদের বাড়ি নড়াইল বা আশেপাশের জেলায়, তারা চিত্রাকে জানেন এবং চিত্রাকে চেনেন, অপরূপ চিত্রা। সেই চিত্রার পাড়েই আমরা দাঁড়িয়ে ভিডিওটা করছি রূপগঞ্জ পাড়ে। দাদা আসলে তো অনেক কষ্টের কাজ দাদা, তাই না দাদা?
আসেন, এই পাশে আসেন।
আচ্ছা দাদা, ওকে। হ্যাঁ, এই যে দাদা পরিষ্কার করতে করতে ওই দিকে চলে যাবো, অনেক বড় লম্বা জাল। ওই দেখেন, দেখেছেন? ও অনেক কষ্টের কাজ রে দাদা। দেখেন কীভাবে পরিষ্কার করে জাল পাড়ার ব্যবস্থা করতেছে। যে মাছটা আমরা খাই সেই মাছটাই ধরার ব্যবস্থা করে। চিংড়ি মাছ, পুঁটি মাছ, বাইলে মাছ, খুব সুস্বাদু মাছ। আর চিত্রা নদীর মাছ মানে খুব সুস্বাদু মাছ, খুব খুব সুস্বাদু মাছ, নাকি দাদা? এবং দামও বেশি না দাদা এই মাছের?
দাম বেশি।
আপনারা দেখছেন জাল পাতার দৃশ্য দেখলেন। আমাদের আবারও দেখা হবে কোথাও আপনাদের সঙ্গে। আমি মোহাম্মদ রেজাউল হক, স্টুডেন্ট লাইব্রেরী, নড়াইল।